গ্রামই হচ্ছে বাংলাদেশের প্রাণ। এদেশের প্রায় ৮০% মানুষ গ্রামে বসবাস করত, কিন্তু বর্তমান চিত্র তার ভিন্ন। কারণ শহর অঞ্চলে শিল্পায়নের ফলে মানুষ গ্রাম থেকে ছুটে গিয়েছে জীবিকার তাগিদে শহরের দিকে। কিন্তু বর্তমান সময়েও গ্রামের গুরুত্ব রয়েছে অপরিসীম। শহর, বন্দর যা কিছু আছে তা দাঁড়িয়ে আছে কৃষি নির্ভর ৬৮,০০০ গ্রাম বাংলাকে ভিত্তি করেই। গ্রামীণ সমাজের সুখ দুঃখ, আনন্দ বেদনা সবই একসাথে হয়ে থাকে। কেউ বিপদে পড়লে অন্যরা তাকে সাহায্য করতে এগিয়ে আসে। বিয়ে শাদী, উৎসব আয়োজনেও সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করে। বাংলাদেশের গ্রামগুলো অতীতকালে ছিল ঐশ্বর্যমণ্ডিত। এক কথায় তাকে বলা হতো সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা। তাই তো অনেক কবি ভালোবেসে এই গ্রাম বাংলাকে নিয়ে লিখেছে অসংখ্য কবিতা, গান। পল্লী কবি জসিমউদ্দিন, বন্দে আলী মিয়া সহ বিভিন্ন বিখ্যাত বিখ্যাত কবিরা গ্রাম বাংলাকে নিয়ে লিখেছে অসাধারণ কবিতা এবং গান। তাদের কবিতায় ফুটে উঠেছিল গ্রাম বাংলার প্রামাণ্য চিত্র। তখনকার দিনে মানুষে মানুষে ছিল সম্প্রীতি, পারিবারিক ও আত্মীয়তার সূত্রে আবদ্ধ হয়ে গ্রামের মানুষ এক একটি অঞ্চলে বসতি গড়ে তুলেছিল। জনসংখ্যাও এত বেশি ছিল না, অভাব অনটন হাহাকার এতটা প্রকট ছিল না। মোটামুটি সচ্ছল সুখী গ্রামের মানুষ ছিল তখন। বর্তমান সময়ে গ্রামের আর সেই অবস্থা নেই। জনসংখ্যার ক্রমবর্ধমান চাপে ভেঙে গিয়েছে গ্রামের সেই ঐতিহ্যময় সুখী পারিবারিক জীবনগুলো। সেখানে নেই কোনো সম্প্রীতি, আর নেই কোনো ভালোবাসা। শিক্ষিত গ্রামের ছেলেটি লেখাপড়া শেষ করে চাকরি পাওয়ার পর পরিবার নিয়ে আর গ্রামে থাকছে না। এর কারণে আগের মতোই অশিক্ষিত বা অল্প শিক্ষিতরাই গ্রামে থাকছে। ভেঙে পড়া রাস্তাঘাট, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, অশিক্ষা, অচিকিৎসা আর অন্ধকার, এসবই পাথরের মতো গ্রামীণ জীবনের দুঃখ হয়ে চেপে বসেছে আজ।
আমাদের সবসময় মনে রাখতে হবে, 68,000 গ্রাম বাঁচলে বাঁচবে আমাদের সোনার বাংলাদেশ। সুতরাং গ্রামকে অবহেলা করে কখনোই দেশকে উন্নয়ন করা সম্ভব নয়। গ্রামীণ জীবনে যেমন সুক্ষর অনেক সংস্কৃতি রয়েছে, তেমনি অনেক কুসংস্কার, কুপ্রথাও চালু রয়েছে। তাই বলা যায়, গ্রামীণ জীবনে সুখ দুঃখ দুটোই বিরাজ করে। তাই তো বর্তমান সময়ে শিক্ষিত যুবকদের এই সমস্ত কিছু মেনে নিয়েই গ্রামের দিকে ধাবিত হওয়া দরকার, গ্রামের উন্নয়নে কাজ করা দরকার।